বড়া খেতে বন্ধুরা এত মজার হয়, একবার আপনারা বানিয়ে খেয়ে দেখুন, বুঝতে পারবেন কতটা মজার। ফুলছে। হ্যাঁ
হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ নতুন এক রেসিপি নিয়ে হাজির হয়েছি।
বন্ধুরা, কুমড়ো ফুলগুলো আমি তুলে নিয়ে এসেছি, দেখুন এই ফুলগুলোর আজকে বড়া বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমি এবার এই ফুলগুলো কেটে নেবো, কেমনভাবে আমি ফুলগুলো কাটি আপনারা দেখতে থাকুন। এই ফুলগুলো এর এই ভিতরের এই যে মানে কি আছে ফুলটা, এই ফুলটা কেটে বাদ দিতে হবে। তো আমি এমনভাবে কাটবো দুটোই কাজ একসঙ্গে হয়ে যাবে। এইভাবে আমি যদি কাটি তাহলে এর ভিতরের এটা এটা এইভাবে বের হয়ে আসবে, এটাও বাদ পড়ে যাবে, কারণ এটাও তো কেটে বাদ দিতে হবে। এইভাবে আপনারা কেটে নেবেন। এইভাবে আমি সবগুলো ফুল কেটে নেব। এই ফুলের বড়া খেতে বন্ধুরা অসাধারণ হয়। এই ফুলের বড়া হলে আর কিছুই লাগবে না। এইভাবে একবার এই ফুলের বড়া বানিয়ে খেয়ে দেখবেন, কুমড়ো ফুলের বড়া। আমার সবগুলো ফুল কাটা হয়ে গেছে, দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা কেটে নেবেন। এবার আমি ধুয়ে নিয়ে আসবো, তা আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন। আমি কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য ব্যাটার তৈরি করে নেব, আপনারা দেখতে থাকুন কি কি উপকরণ দিয়ে আজকের এই কুমড়ো ফুলের মানে কি ব্যাটারটা তৈরি করি। এখানে আমি বেসন নিয়ে নেব। এখানে আমি বেসন নিয়েছি তিন চামচ,
কারণ এই কুমড়ো ফুলের ইয়ে অনুযায়ী।
দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, কালা জিরে নিয়েছি দু চামচ। আমি কি কি উপকরণ নিচ্ছি আপনারা দেখতে থাকুন full video step by step. এইভাবে না আপনারা দেখে নিলে তাহলে এইভাবে আপনারা বানাতে পারবেন না আর ভালো হবে না। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখানে আমি লঙ্কা দেব, বেকিং সোডা দেবো আমি এক চামচ। আপনারা পারলে খাওয়া সোডাও দিতে পারেন, আমি এখানে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এবার আমি সব উপকরণগুলো এইভাবে আমি মিক্সড করে নেব। আমার উপকরণগুলো সব মিক্সড হয়ে গেছে। এবার আমি একটু করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এইভাবে আমি ব্যাটারটা কিছুক্ষণ এভাবে আমি ফেটে নেব। আপনারা যতই ব্যাটারটা ফাটবেন তত কুমড়ো ফুলের বড়া বা লাউ ফুলের এই বড়াটা অনেকটা সুন্দর হবে, মুচমুচে হবে, খেতেও অনেকটা মজার হবে।
ব্যাটারটা হালকা পিঙ্কি পিঙ্কির মতো হয়েছে।
বন্ধুরা, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা মানে ব্যাটারটা তৈরি করে নেবেন। এবার আমি উনুন সালে মানে কি যাব, আপনাদের সঙ্গে উনুন সালে দেখা হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ফেসবুকে যারা দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেবো। দিলে এই কুমড়ো ফুলের বড়াটা খুব সুন্দর হবে, মুচমুচে হবে। তাই আমি দশ মিনিটের জন্য রেখে দেবো ঢাকনা দিয়ে।
হয়নি বাবা।
বন্ধুরা, আমার ব্যাটারটা দশ মিনিট পরে রেডি হয়ে গেছে। হাত দিয়ে আমি এইভাবে ফেটে নিচ্ছি। ব্যাটারটা ফাটা হয়ে গেছে। এবার আমি কুমড়ো ফুলগুলো কুমড়ো ফুল এইভাবে আমি নেব একটা করে। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা করে ছেড়ে দেবো। এভাবে আমি একটা একটা করে ছেড়ে দেবো।
এখানে আমি চারটে দিয়ে নিয়েছি। এবার আমি উল্টে উল্টে ভেজে নেব। এইভাবে আমি উল্টে দেবো। এই বড়া খেতে বন্ধুরা এত মজার হয়, একবার আপনারা বানিয়ে খেয়ে দেখুন, বুঝতে পারবেন কতটা মজার। ফুলছে, হ্যাঁ,
হুম।
আমার বড়াগুলো মুচমুচে করে এইভাবে ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা মুচমুচে খাস্তা হয়েছে। এইভাবে আপনারা বানিয়ে নেবেন আর খেয়ে শুধু দেখবেন, চায়ের সঙ্গে একদম জমে উঠবে। বারবার এইভাবে বানিয়ে খেতে আপনাদের মনে চাইবে। কতটা ক্রিস্পি হয়েছে, কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
দেখতে পুরো লেগ পিসের মতো লাগছে।
হুম, দেখেই নেশা লেগে যাবে। এবার আমি বাকিগুলো ভেজে নেবো, আপনারা দেখতে থাকুন। বাকিগুলো এইভাবে আমি আবার দিয়ে দেবো। এবার আমি একটা একটা উল্টে নেবো। সবগুলোই এরকম অনেক ফুলছে, কত সুন্দর হচ্ছে, তাই না?
হুম।
খাবো না দেখবো।
দুটো।
বন্ধুরা সবগুলো আমার ভাজা হয়ে গেছে। কতটা মুচমুচে হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। এবার খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না। বন্ধুরা কুমড়ো ফুলের বড়া রেডি হয়ে গেছে। আপনারা কারা কারা এরকম কুমড়ো ফুলের বড়া বানিয়ে খেয়েছেন জানি না, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার খেতে, অনেক সুন্দর খেতে হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা মরমর করছে। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, খেতে অনেক মজার। আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে আমাদের বানানোর আরও আগ্রহ বাড়বে বাড়বে তাই আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে কেমন হয়েছে,
হুম। খুব সুন্দর, মনে হচ্ছে না যে এটা কুমড়ো ফুলের বড়া, অনেক সুন্দর।
দারুণ খেতে হয়েছে। হুম তো বন্ধুরা আবার পরের ভিডিওতে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলে চোখ রাখবেন। টাটা।